পরিবারের সকলের খাওয়া দাওয়া শেষে আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই কম বেশি ভাত থেকে যায়, আর সেই অতিরিক্ত ভাতগুলো অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, আবার অনেকে বাড়তি করে ফেলে দেয়। তাই আজ আমি আপনাদের সাথে ভাত দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করব যেভাবে খেলে মনে হবে যে আপনারা বিরিয়ানি খাচ্ছেন। প্রথমে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব, আর তারপর দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। আপনারা যেমন ঝাল খান ঠিক সেই পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিবেন। আর এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা আপনারা অন্যান্য রান্নার তুলনায় একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। পেঁয়াজটা তেলের সাথে হালকা সিদ্ধ হয়ে এলেই, মানে বাদামি কালার হয়ে আসার আগে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপর একটু নেড়ে চেড়েই দিয়ে দেব আগের রান্না থেকে বেঁচে যাওয়া ভাত। এখন ভাতগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এভাবে ভাতগুলোকে একটু পরপর নাড়তেই থাকবো যাতে করে পাতিলের তলায় ভাতগুলো লেগে না যায়। এভাবে একটু পরপর নেড়ে চেড়ে দেওয়ার মাঝেই আমি ভাতগুলোকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিব। অনেকেই আছেন অতিরিক্ত ভাত রাতে পানি দিয়ে রেখে সকালে পান্তা করে খায়, আবার অনেকেই আছে ঠান্ডা ভাত সকালে গরম ভাতের সাথে গরম করে খেয়ে ফেলে। তবে আমার মনে হয় আমি যেভাবে ভাত ভাজি করে আপনাদের দেখাচ্ছি, এভাবে কেউ ভাত ভাজি করে একবার খেলে সে বারবার এভাবেই ভাত ভাজি করে খেতে যাবে। সাত আট মিনিটের মতো ভাত ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা ছোলা। এই ছোলা দেওয়ার কারণেই ভাতের স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে আর মনেই হবে না যে আপনারা ভাত ভাজি খাচ্ছেন। অনেকেই হঠাৎ করে খেলে মনে করে যে এটা বুট বিরিয়ানি, আর আসলে খেতেও কিন্তু বুট বিরিয়ানির মতোই লাগে। আমার বাসায় এভাবে ভাত ভাজি করলে বাচ্চারা সারাদিন একটু একটু করে ভাত ভাজি খেতেই থাকে, তারা এতটাই পছন্দ করে। শুধু যে তারাই পছন্দ করে তা না, আমারও খেতে খুবই ভালো লাগে। আর তাই তো যখনই ভাত বেশি হয় তখনই আমি এভাবে বিরিয়ানির মতো করে রান্না করে খেয়ে থাকি। আবার মাঝে মধ্যে কখনো ইচ্ছা করে ভাত বেশি করে রান্না করে এভাবে খাওয়ার জন্য। এই রান্নাটা করতে ঠিক যতটা সহজ আর খেতে কিন্তু দারুণ মজার। আমার মনে হয় না এতটা সহজভাবে রান্না করে অন্য কোনো খাবারে এতটা স্বাদ পাওয়া যাবে। ও হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছিলাম, ছোলা দেওয়ার পরে আমি ভাত আর ছোলাকে একসঙ্গে করে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি, আর তাতেই তৈরি হয়ে গেল আমার মজাদার বিরিয়ানির মতো ভাত ভাজি। তো কেমন লাগলো আমার আজকের এই সহজ বিরিয়ানির মতো ভাত ভাজির রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।